সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ কানাডা তাদের গত মাসের আনএমপ্লয়মেন্ট Employment রিপোর্ট প্রকাশ করেছে। এখানে এমপ্লয়মেন্ট কতজন, আনএমপ্লয়মেন্ট কতজন, এই ধরনের একটা রিপোর্ট আপনারা জানেন যে কানাডা প্রত্যেক বছর দেয়। তো এই বছরের এই রিপোর্টটি আজ সাতই নভেম্বর প্রকাশিত হলো। সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলবো এবং কোন কোন সেক্টরে ভালো করছে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই বলি যে এই যে এই রেটটা, এটি একটি ইকোনমির জন্য, কানাডার জন্য একটি খুবই সুখের বিষয় যে আনএমপ্লয়মেন্ট রেট গত মাসের তুলনায় এই মাসের রিপোর্টে কিছুটা তারা দেখিয়েছে যে আনএমপ্লয়মেন্ট রেট অর্থাৎ আনএমপ্লয়মেন্টের সংখ্যা কমে গিয়েছে, অর্থাৎ বেকারত্বের সংখ্যা কমে গিয়েছে। তো এই বেকারত্বের সংখ্যা কমে গিয়েছে, যেটা ছিল যে আগের রিপোর্টে, আগের মাসের রিপোর্টে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এখন সেটা গভর্নমেন্ট দেখিয়েছে যে unemployment rate six point nine percent, অর্থাৎ পয়েন্ট জিরো টু পার্সেন্ট বেকারত্ব কমেছে। এটা অবশ্যই কানাডার জন্য একটি ভালো দিক, এটা অবশ্যই কানাডার জন্য একটি ভালো দিক। তো যেটা হচ্ছে যে চাকরির বেশিরভাগই যে বেড়েছে, সে চাকরিগুলি বেড়েছে বেড়েছে পার্ট টাইম জব বেড়েছে, পার্ট টাইম জব কানাডাতে বেড়েছে এবং চাকরি সবচেয়ে যে যে সেক্টরে বেড়েছে সেটা হচ্ছে যে পাইকারি এবং খুচরা বাণিজ্যে, অর্থাৎ রিটেল যে স্টোরগুলি বা রিটেল যে জায়গাগুলি, সেই সব জায়গাতে চাকরি বেড়েছে। পরিবহন এবং গুদাম প্রক্রিয়াজাতকরণ সেসব জায়গায় চাকরি বেড়েছে। তথ্য, সংস্কৃতি ও বিনিয়োগ বিনোদন খাতে চাকরি বেড়েছে এবং ইউটিলিটি খাতে চাকরি বেড়েছে। তবে একটি বড় অংশের চাকরি চলে গিয়েছে নির্মাণ খাতে। নির্মাণ খাতে প্রায় পনেরো হাজার মানুষের চাকরি কানাডা থেকে চলে গিয়েছে। কি কারণে জানি না, হয়তো হতে পারে যে উইন্টার চলে আসছে, সামারের মধ্যে নির্মাণ খাতে অনেক চাকরি থাকে, সেগুলো হয়তো চলে গিয়েছে। বেসরকারি খাতে চাকরি বেড়েছে তিয়াত্তর হাজার তিনশোটি বেসরকারি খাতে চাকরি বেড়েছে। তো অ্যালবার্টার শিক্ষকদের ধর্মঘট এবং টরন্টোর ব্লু জেটসের একটি প্লে অফ খেলা ছিল। আপনারা জানেন যে টরন্টোতে একটি প্লে অফ খেলা ছিল এবং সেই খেলায় কিন্তু কিছু পার্ট টাইম জব বেড়েছিল, হয়তো সেই জায়গাটাতে এই পার্ট টাইম জব বেড়েছে বলে গভর্নমেন্ট তাদের রিপোর্টে প্রকাশ করেছে। তো চোদ্দো থেকে পনেরো থেকে চব্বিশ বছর বয়সের তরুণদের যে বেকারত্বের হার, সেই বেকারত্বের হার ফেব্রুয়ারির পরে এইবার প্রথমে একটু কমেছে। অর্থাৎ ইউথদের যে আনএমপ্লয়মেন্ট রেট, সেই ইউথদের আনএমপ্লয়মেন্ট রেটের সংখ্যা একটু করেছে এবং ঘন্টা প্রতি মজুরি বেড়েছে কানাডাতে।
তিন দশমিক পাঁচ পার্সেন্ট তিন দশমিক পাঁচ পার্সেন্ট। তো এই হচ্ছে মোটা দাগে। তো ভালো সংবাদ হচ্ছে যে সামার শেষে যে রিপোর্টটি আসলো সেখানে চাকরি বেড়েছে, এটা একটা খুবই ভালো সংবাদ। তবে বিভিন্ন জায়গা থেকেই যে গভর্নমেন্টের যে বাজেট, সেই বাজেটে আছে যে আগামীতে বেশ কিছু কিন্তু সরকারি চাকরির থেকে মানুষকে ছাঁটাই করা হবে। তো এই রিপোর্টটা ভালো। এখন দেখা যাক ইকোনমিতে এটা কতটুকু প্রভাব পড়ে এবং আগামীতে কি হয়। তবে কানাডার মতো একটি জি সেভেন দেশ, যেখানে seven point six point nine percent বেকারত্বের হার, এটা কিন্তু অনেক বেশি। তো দর্শক ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।